গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে ইনশাআল্লাহ। আমরা সবাই মনে প্রাণে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এটাকে স্থায়ী যুদ্ধবিরতি বানিয়ে দেন। এই ইহুদিদের তো কোনো বিশ্বাস নেই, এরা এত বড় জালেম, এমন বিশ্বাসঘাতক তারা। তারা আজকে চুক্তি করছে, কালকে ভঙ্গ করবে, তাদের কোনো বিশ্বাস নেই। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এটাকে স্থায়ী যুদ্ধবিরতি বানিয়ে দেন। সংক্ষেপে দু একটি কথা বলি। এই যে অক্টোবর মাসে, 2023 সালের অক্টোবরে এই যুদ্ধ শুরু হয়েছিল, এখন 2025 সালের অক্টোবর মাস, পূর্ণ 2 বছর এই ফিলিস্তিনের মুসলমানদের উপর কি পরিমাণ অমানবিক নির্যাতন, নিপীড়ন এবং জেনোসাইড, গণহত্যা এই জারজ রাষ্ট্র চালিয়েছে, সারা পৃথিবী তা প্রত্যক্ষ করেছে। শুধু মুসলমান না, সারা পৃথিবীর সমস্ত মানুষ তাদের এই কাজকে নিন্দা জানিয়েছে। ইসরায়েল যে এই 2 বছর লাগাতার এত নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তার মৌলিক উদ্দেশ্য ছিল দুইটি। 1 নম্বর, তারা তাদের জিম্মিদেরকে হামাসের হাতে, তাদের যে সকল মানুষ বন্দী, তারা নিজেরা হামলা করে, তারা নিজেরা তাদেরকে উদ্ধার করবে। এটা তাদের প্রথম উদ্দেশ্য। আপনারা বলেন তো, তারা কি তাদের বন্দীদেরকে হামাসের হাত থেকে নিজেরা উদ্ধার করতে পেরেছিল? পারে নাই, পারে নাই। এত কিছু করার পরে গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, তছনছ করে ফেলেছে। তাদের যত শক্তি, তাদের যত টেকনোলজি, সব কিছু তারা প্রয়োগ করেছে, তারপরও তারা তাদের বন্দিগুলোকে মুক্ত করতে পারেনি। 2 নম্বর, তাদের উদ্দেশ্য ছিল তারা হামাসকে নির্মূল করবে। আচ্ছা বলেন তো, তারা হামাসকে নির্মূল করতে পেরেছে? পারেনি। বরং বিশ্লেষকরা বলতেছে হামাসের সংখ্যা আরো বৃদ্ধি পেয়েছে, আরো বেড়ে গিয়েছে। আর যে সকল রাষ্ট্র এই ইসরায়েলকে জন্ম দিয়েছে, তারা একের পর এক এই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া শুরু করেছে। 2023 সালের সেপ্টেম্বর মাসে জাতিসংঘে নেতানিয়াহু একটা বক্তব্য দিয়েছে। ওই বক্তব্যে সে একটা মানচিত্র প্রদর্শন করেছে, মধ্যপ্রাচ্যের একটি নতুন মানচিত্র সে প্রদর্শন করেছে, যেখানে ফিলিস্তিন নামের কোনো ভূখণ্ড ছিল না। আমরা অনেকে মনে করি 7ই অক্টোবর হামাসের এই সাহসী পদক্ষেপের কারণে এই অবস্থা হয়েছে। না, সেপ্টেম্বর মাস, এটা তো অক্টোবরের আগে, তাদের প্ল্যান, এটা তাদের প্ল্যান। হামাস হামলা করুক না করুক, তারা ফিলিস্তিনকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে চেয়েছে। ৫,৫০০ বছরের একটি জাতিগোষ্ঠীকে তারা এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছে। আর এই যুদ্ধের কারণে ফিলিস্তিন এখন শুধু ফিরিয়ে এসেছে তা না, বরং সারা পৃথিবীতে এই ফিলিস্তিন এখন ছড়িয়ে পড়েছে। সারা পৃথিবীর কোটি কোটি মানুষের অন্তরে এখন ফিলিস্তিন বাস করে। যে সমস্ত রাষ্ট্র ইসরায়েলকে জন্ম দিয়েছে, তারা একের পর এক এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে। এই রাষ্ট্রগুলির রাজপথগুলি "From the river to the sea, Palestine will be free" এবং "Free, free Palestine, free, free Palestine", এ সমস্ত স্লোগানে মুখরিত হচ্ছে। এবং সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে একের পর এক নৌযান এই অবরোধ ভাঙার জন্য ফিলিস্তিনের দিকে আসতেছে একের পর এক। আর ইসরায়েল, ইসরায়েল সারা পৃথিবী থেকে দিন দিন বিচ্ছিন্ন হচ্ছে, ঘৃণিত হচ্ছে মানুষের কাছে। যেখানে ইসরায়েল, মানুষ টের পায়, এই ইসরায়েল, একে দৌড়ানি দিচ্ছে মানুষ, একে মানুষ থাকতে দিচ্ছে না, একে মানুষ অপমান করতেছে যেখানে পাচ্ছে সেখানে। এই অক্টোবরের আগে সারা পৃথিবীর মানুষ মনে করত ইহুদি জাতি এরা সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে, এদের সেনাবাহিনী অপরাজেয়, এদের টেকনোলজি সারা পৃথিবীতে সেরা। আর আজকে সারা বিশ্ববাসী সুস্পষ্টভাবে দেখতেছে, এরা নারী এবং শিশু হত্যা করতে খুব দক্ষ, কিন্তু তাদের যে টেকনোলজি, তাদের যে যুদ্ধ, এটা হলো মাকড়সার জালের মতো। তারা তাদের সব টেকনোলজি, তাদের সব প্রযুক্তি, তাদের সব শক্তি সামর্থ্য ব্যয় করে গাজাকে মাটির সাথে মিশিয়েছে, কিন্তু এত কিছুর পরও একটা ক্ষুদ্র একটি গেরিলা গোষ্ঠী হামাসকে তারা পরাজিত করতে পারেনি, পারেনি, পারেনি। তারা হামাসকে পরাজিত করতে পারেনি। গাজাকে মাটির সাথে মিশিয়েছে। গাজার মানুষকে তারা নির্মম নির্যাতন নিপীড়ন করে, সাধারণ মানুষকে হত্যা করেছে, নারী হত্যা করেছে, শিশু হত্যা করেছে, যুদ্ধের সমস্ত আইন তারা লঙ্ঘন করেছে, কিন্তু তারা হামাসকে পরাজিত করতে পারেনি। একটা ছোট্ট একটা ভূখণ্ডে হামাস আছে, কোথায় আছে? হামাসকে খুঁজে বের করতে পারে না। তারা এত অসহায়, তাদের বলে টেকনোলজি সবচেয়ে সেরা। এখন মানুষ বুঝতে পারে যে এটা একটা মাকড়সার জাল। আল্লাহ তাআলা ফিলিস্তিনকে আল্লাহ তাআলা স্বাধীন করুক, আল্লাহ তাআলা ফিলিস্তিনকে আল্লাহ তাআলা বিজয় দান করুক, আল্লাহ তাআলা ইসরায়েলকে নেস্ত নাবুদ করে দিক, আল্লাহ তাআলা ইসরায়েলকে নেস্ত নাবুদ করে দিক, আল্লাহ তাআলা ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানি চেতনা, ইসলামের চেতনা, ধর্মের চেতনা অন্তরে লালন করে জীবনযাপন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।